কাজের মধ্য দিয়ে লক্ষে পৌঁছে যাওয়ার চেষ্টা করতে হবে। এর মধ্য দিয়ে প্রকৃত অর্থে প্রয়াত নেতা চুনি লাল সাহার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা নিদর্শন স্থাপন করা সম্ভব হবে। জিরানিয়া মহকুমার প্রয়াত সিপিএম নেতা চুনি লাল সাহার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। চলতি মাসের তেরো তারিখ প্রয়াত হন এই নেতা। তার প্রতি শ্রদ্ধা জানাতে সভা করা হয় সিআইটিইউ রাজ্য দপ্তরে। সিপিএম জিরানিয়া মহকুমা কমিটির তরফে হয় স্মরণ সভা। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শ্রমিক নেতা মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত সহ প্রয়াতের ছেলে। আলোচনা করতে গিয়ে দেশের বর্তমান অবস্থা তুলে ধরে মানিক সরকার মন্তব্য করেন, সংবিধান আক্রান্ত হচ্ছে। তিনি বলেন, সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা আছে। শাসক দল সংখ্যার জোরে যা চাইবেন তা পাশ করাতেই পারেন, কিন্তু শাসক দল গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হলে বিরোধীদের কথা শুনবেন, নিজেদের অবস্থান পরিবর্তন করবেন, এটা সংসদীয় গণতন্ত্রের মূল কথা। তিনি বলেন, এত বিরাট সংখ্যায় বিরোধী সদস্যদের সংবাদ থেকে সাসপেন্ড করে দেওয়ার ঘটনা অবিশ্বাস্য।
বিরোধীদের বাদ দিয়ে সংসদ এবং তার যে মানে জীবনী শক্তি, এটা উপলব্ধি করার কিন্তু সুযোগ নেই। শাসক দল সংখ্যার জোরে যা চাইবেন তা তার পাস করাতেই পারে, কিন্তু বিরোধী দলের বক্তব্য যদি না শুনে, শাসক দলের ভাবনার ভিত্তিতে বিরোধীরা কি ভাবছে?